প্রত্যেকটা লোকের সাথে এই থানার সমগ্র লোকের সম্পর্ক ভাই। এই কথাগুলি মিথ্যে কথা না ভাই। আপনাদের মুখ খুলে সালামের কথায় বলে দেন দশ কলমে ভোট দিতে হবে। আমাদের একুশ তারিখ আর মাত্র নয় দিন। আমাদের প্রতিদ্বন্দ্বী যে ক্যান্ডিডেট আর দুইশো ভোটও নাই ভাই। আপনারা যদি প্রত্যেকটা লোক এই বাজার থেকে আগামীকাল থেকে নয় দিন বন্ধু ভোট যাবে, ভোটে হ্যাট্রিক করবে ভাই। কি ভাই মিথ্যে কথা বলেন?
হ্যাঁ, ঠিক ঠিক।
যেহেতু এই বাজারের সভাপতি সালামিয়া, আপনাদেরই সভাপতি ভাই, আমারও সভাপতি ভাই। যদি আপনারা চেষ্টা না করেন, ভোট না চান, মুখ বন্ধ রাখেন, লসটা আপনাদের হবে ভাই। কথা সঠিক? সালামিয়া বাজারের দিকে যে কদিন সভাপতি হয়েছে, আপনারা বলার পরে কোন কথা আপনাকে অগ্রাহ্য করছে বলেন? কোনটাই অগ্রাহ্য।